কম্পিউটার থেকে কিভাবে আমরা একটি শর্টস ভিডিও আপলোড করব সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই এই যে ভিডিওটা আমি নিয়ে করবো সেটা কিন্তু থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন অলরেডি। তো কম্পিউটার থেকে কিভাবে সঠিক ওয়েতে একটা শর্টস ভিডিও আমরা আপলোড করব সেই প্রসেসিংটা দেখাবো। তার জন্য কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনার কম্পিউটার থেকে আপনার যে ব্রাউজে আপনার চ্যানেলটি লগ ইন করা রয়েছে সেই চ্যানেলে আপনারা ডিরেক্ট চলে যাবেন। এই জায়গা থেকে চলে আসার পর এই জায়গার মধ্যে থেকে উপরের দিকে যে একটি অপশন দেখতে পারবেন, এই জায়গা থেকে ক্রিয়েট বাটনটি রয়েছে, এই ক্রিয়েট বাটনের উপর আপনাদেরকে একটা ট্যাপ দিতে হবে। ক্রিয়েটের উপর ট্যাপ দেওয়ার পর তারপর আপলোডের উপর ট্যাপ দিবেন। আপলোডের উপর ট্যাপ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের উপর আপনাদের সামনে চলে আসবে। তো অবশ্যই আপনাদের ফোনে তো নেট নেটওয়ার্ক কানেকশন থাকবে। তারপরে এই জায়গার মধ্যে থেকে নিচের দিকে যে সিলেক্টেড ফাইল নেম যে একটি অপশন রয়েছে, এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট যে ফাইলটি রয়েছে এই সিলেক্ট ফাইলের উপর আপনাদেরকে ট্যাপ দিতে হবে। সিলেক্ট ফাইলের উপর ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের উইন্ডোজ উইন্ডোজের যে ইন্টারফেসটি রয়েছে সেই উইন্ডোজ ইন্টারফেসটি আপনাদের সামনে চলে আসবে। এই জায়গার মধ্যে থেকে আপনাদের যে কাঙ্ক্ষিত যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি এই জায়গার মধ্যে থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমি এই জায়গার মধ্যে থেকে আমার একটি ভিডিও নিয়ে নিচ্ছি, যদিও আমি এই জায়গায় আমার কম্পিউটারের মধ্যে এখনও তেমনভাবে কোনো ভিডিও নেই, তারপর আমি আমার একটি ভিডিও এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে নিলাম। এই জায়গার মধ্যে থেকে ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে ফার্স্ট অফ অল কী করতে হবে, এই জায়গার মধ্যে থেকে তিনটা কাজ রয়েছে। এই জায়গার মধ্যে থেকে শর্টস ভিডিও আপলোড করার জন্য তিনটা ওয়ে রয়েছে। তার জন্য এই জায়গার মধ্যে থেকে আমি এই যে ফার্স্ট অফ অল যে দুটি ঘর রয়েছে, titles bar and description, title and description, এই দুইটা নিয়ে আমি কথা বলবো। এই জায়গার মধ্যে থেকে যে টাইটেল যে ওয়ার্ডটি রয়েছে এই টাইটেল বারের মধ্যে আপনাকে পর্যাপ্ত ওয়েতে মানে সঠিক নিয়মে আপনার ভিডিও রিসার্চ অনুযায়ী আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এই জায়গার মধ্যে আপনাকে কিছু লিখতে হবে, টাইটেল হিসেবে কিছু দিতে হবে। তো এখন আমি বলে নিই এই জায়গার মধ্যে থেকে টাইটেল দিলে কি হবে এবং টাইটেল না দিলে কি হবে। যদি এই জায়গার মধ্যে থেকে টাইটেল দেন তাহলে যখন আপনার যে সাবস্ক্রাইব ভিউয়ার্সগুলো রয়েছে আপনার চ্যানেলের, তাদের কাছে যখন ভিডিওটার নোটিফিকেশন চলে যাবে তখন এই লেখাটা যে লেখাটা দিবেন সেই লেখাটার উপর আকৃষ্ট হয়ে তারা আপনার ভিডিওর উপর ট্যাপ করবে এবং আপনার ভিডিও থেকে ভিউজ বাড়বে এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, একটি ভালো দেখে আপনার এই জায়গার মধ্যে থেকে টাইটেল দিতে হবে। টাইটেল দেওয়া হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে আমরা যেহেতু শর্টস ভিডিও আপলোড করতেছি তো এই জায়গার মধ্যে থেকে আমরা হ্যাশট্যাগ ইউজ করতে পারি। আমাদের যদি ধরুন এই জায়গার মধ্যে থেকে আমার মনে করুন এই জায়গার মধ্যে থেকে আমার টাইটেল দেওয়া হয়ে গেছে, এই জায়গার মধ্যে থেকে আমি এই জায়গার মধ্যে থেকে হ্যাশট্যাগ দিতে পারি, যে দুই তিন তিন চারটা হ্যাশট্যাগ এই জায়গার মধ্যে থেকে দিয়ে দিব। ধরুন এই জায়গার মধ্যে থেকে যে কোনো যে হ্যাশট্যাগুলো রয়েছে এই হ্যাশট্যাগুলো আমি দিলাম। এই জায়গার মধ্যে থেকে হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে তারপর এই জায়গার মধ্যে থেকে যে ডেসক্রিপশনটি রয়েছে এই জায়গার মধ্যে থেকে দুই নম্বরে যে দুই নম্বর যে বারটি রয়েছে এই জায়গার মধ্যে থেকে যে ডেসক্রিপশন বারটি রয়েছে সেই ডেসক্রিপশন বারে আপনাদেরকে আপনাদের ভিডিও অনুযায়ী কিছু লিখে দিতে হবে। এই ডেসক্রিপশনে পর্যাপ্তভাবে আপনি বাংলায় পারেন, ইংলিশে পারেন, যে যেরকমভাবে পারেন সেই রকমভাবে এই জায়গার মধ্যে থেকে ডেসক্রিপশন দিতে হবে।
তারপর এই জায়গার মধ্যে থেকে যখন এই যে ভিডিওটি একদম নিচের দিকে দেখে অপশন দেখতে পারবেন, এই জায়গার মধ্যে থেকে যে আপলোডিং হচ্ছে ভিডিওটা, এই ভিডিওটা যখন কমপ্লিটভাবে হান্ড্রেড হয়ে যাবে, তারপর এই জায়গার মধ্যে থেকে একদম লাস্টে যে ভিজিবিলিটি নামে যে একটা অপশন রয়েছে, তারপর এই জায়গার মধ্যে থেকে এসে আপনারা এই যে ঘরটি রয়েছে এই ঘরের দিকে একটু লক্ষ্য করবেন। সেটা হলো যে এখন যদি আপনারা এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট আপলোড হওয়ার পর পরই যদি আপনারা এই ভিডিওটি আপলোড করতে চান, তাহলে এই জায়গার মধ্যে থেকে পাবলিকে আপনাদেরকে ট্যাপ দিতে হবে। আর যদি আপনারা এখনই এইটা পাবলিশ করতে না চান, কিছুক্ষণ আপনারা যদি স্কেডিউল করে রাখতে চান অথবা দুই এক ঘন্টা দু তিন দিন আপনারা যদি স্ক্রল করে রাখতে চান, তাহলে এই জায়গার মধ্যে থেকে এই যে স্কেডিউল বার যে যে একটি অপশন রয়েছে এটার উপর ট্যাপ দিতে হবে। তারপর এই জায়গার মধ্যে থেকে আপনাদেরকে টাইম জোনটা সিলেক্ট করে নিতে হবে। তো এই জায়গার মধ্যে থেকে আপনারা টাইম সিলেক্ট করে নেবেন। টাইম সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গা থেকে নিচের দিকে একদম নিচের দিকে যে একটা অপশন রয়েছে, এই যে স্ক্রল যে একটা অপশন রয়েছে এইটার উপর আপনাদেরকে ট্যাপ দিতে হবে। এইটার উপর ট্যাপ দিলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে রিলসটি রয়েছে সেই রিলসটি এই জায়গা থেকে আপলোড হয়ে যাবে। তবে এই জায়গার মধ্যে থেকে আর একটি অপশন রয়েছে, এই যে থাম্বনেল, আমরা যে ইউটিউবের মধ্যে যে থাম্বনেলগুলো দিয়ে থাকি বড় ভিডিওতে, অর্থাৎ ইউটিউবের যে লং ভিডিওটি রয়েছে শর্টস ভিডিওর চাইতে যে একটু বড় যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমরা থাম্বনেল দিতে পারি, কিন্তু শর্টস ভিডিওর মধ্যে থাম্বনেল দিতে পারি না। আপনারা যারা শর্টস ভিডিওর মধ্যে থাম্বনেল দিতে চান তারা অবশ্যই আমার আরেকটি চ্যানেল রয়েছে তাজুল টেস্ট মিডিয়া, সেই সেই চ্যানেলের মধ্যে দেখানো হয়েছে কিভাবে শর্টস ভিডিওর মধ্যে থাম্বনেল লাগাতে হয়। আপনারা অবশ্যই আমার সেই ভিডিওটা আপনারা দেখে চলে আসবেন। যদি আপনারা ইউটিউবে যেয়ে সার্চ দেন তাজুল টেস্ট লিখে তাহলে অবশ্যই পেয়ে যাবেন, নতুবা আমি এই জায়গায় এই ডেসক্রিপশন বক্সে আমার এই সেই চ্যানেলটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।